গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, রোজকার ডিউটি। আর মাম্মাম আজকে সকালে ভোরবেলা স্কুলে চলে গেছে। মাম্মাম তো পৌনে ছটা পৌনে ছটায় ঘুম থেকে উঠেছে। উঠে মাম্মাম খেয়ে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে পড়েছে। আর মাম্মাম আজ টিফিনে ডিম টোস্ট নিয়ে গেছে। ভোরবেলা উঠে ডিম টোস্ট করে দিয়েছি, মাম্মাম চলে গেছে, আমি আবার ঘুমিয়ে পড়েছি। আর বড় মেয়ে আজকে কলেজে যাবে না, বড় মেয়ে এখন এনসিওর খেলো, আর এখন রুটি করবো। তা চলো আজ সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। বৌদি এখন একটু যাচ্ছি ঘুরু ঘুরু করতে, সেলাই করতে।
পয়লা বৈশাখের ড্রেস সেলাই করতে।
এই দেখো দুই প্লাস্টিক, বুঝতে পারছো? এখন মিমোর বার্থডে কিভাবে পালন করছে ওর বাবা, চলো তোমরা সেগুলো একটু দেখে নাও যে মিমোর বার্থডে কিভাবে সেলিব্রেশন হচ্ছে। চলো।
বাঁ হাতে, বাঁ হাতে দাও।
আমরা ডানা দিয়ে দিই, ডানা দিই করি।
Yeah.
চল।
মিষ্টি খেয়ে দই দই দই,
দইটা খাওয়াতে হয় বাবা।
হ্যাঁ দই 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 দই।
এবার বলো বলো।
আমি বহুত বহুত খুশি হয়েছি, আমার বাবা এতটা করেছে, আমার বাবা আমাকে ক্যাডবেরি দিয়েছে, আমার বাবা আমাকে এইসব করেছে, এই জন্য আমি বহুত খুশি হয়েছি।
এ হুম।
আবার জামা প্যান্ট দিয়েছে বাবা।
জামা প্যান্ট দিয়েছে, সব কিছু দিয়েছে, এই জন্য আমি বহুত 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 খুশি হয়েছি, অনেকটা খুশি হয়েছি।
আর সবাইকে বলো আমাকে সবাই আশীর্বাদ করবে।
আমাকে সবাই আশীর্বাদ করবে, আমাকে সবাই ভালো রাখবে, আমি যেন পড়াশোনা লিখে বড় হই, বাবার খেয়াল রাখি।
হ্যাঁ, বড় হই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
টাটা করে দে।
টাটা।
এই আমি বেরিয়ে পড়েছি, বৌদির বাড়ি আসছি, বৌদিকে ডাকি, চলো। আমি বৌদির জন্য ওয়েট করছি, আমার বৌদি আসছে দেখো।
আমার মায়ের সাথে কথা বলছি এই টাইমে, জানিস তো, আমার মায়ের সাথে কথা বলি।
চলো
হ্যাঁ না, কল্পনাটা ঠিক করলাম, ভালো লাগে না। হ্যাঁ
আমি এখন মায়ের বাড়ি যাচ্ছি।
তাহলে তাহলে করে নিবা। সন্ধ্যা দিচ্ছে কাকিমা, পুজো দিচ্ছে।
ধোয়ায় ধোয়া,
ওই যে ধূপকাঠি
ধূপকাঠি এত ধোয়া পড়ছে, আন্টি এসছে পড়াতে।
চা খাওয়া হয়ে গেছে মায়ের? তা করো, রাখো।
মার্কেট দিয়ে কি মাল নিয়ে এসছো মামিজি আজকে? ফুল নিতে এসছে, কালকে বুধবার, তাই ওরা রয়েছে ওখানে। ওই দেখো, আমি আর যাইনি, ওরা ফুল নিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। চলো পরে আবার দেখাচ্ছে।
চলো।
ফুল নিতে এসেছিলো ওরা সব।
বোম্বে যাবে তো জানিস না।
তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, ধরো। বোঁদে বোঁদে
কি নিয়ে এসছে রে?
মাথা টোস্ট নিয়ে এসেছি, মাথা টোস্ট, ঘি পাউরুটি।
এগুলো তো হয়েও গেল না, করে রেখেছি।